What is your identity? By name you are a Muslim. And why don't you say that yes, I am a Muslim? মুখটা টান করেন, দাঁড়ান। আপনি যতই ওই সুশীলগিরি দেখান না কেন, যতই কিছু করেন না কেন, আপনার নামের শেষে যে রহমান আছে, হাসান আছে, হুসেন আছে, ইত্যাদি আছে, আপনাকে কিন্তু ফাইনালি আইডেন্টিফাই করবে you are a Muslim.
বসেন বসে একটা কাজ করেন। না, আপনি একটা কাজ করেন।
শেষ করে দেন। এই সার্বিয়া, তারপর বসনিয়া হার্জেগোভিনার কাহিনীগুলো পড়েন। আপনার উপর একবার তলোয়ার আসবে, তারপর আপনি সচেতন হবেন। ওই যে এতদিন পর্যন্ত কি ওই যে সিরাজউদ্দৌলার জন্য আপনি কাঁদছেন, আপনার জন্য 300 বছর পরে আর কেউ কাঁদবে।
ওটা যাচ্ছে না, মেমোরি ফুল
Don't think that.
কমাতে হবে।
এই আমার ইয়াং ছেলের ছাত্ররা আসছিল ঢাকা ইউনিভার্সিটির, এদের সাথে আমার একটা সম্পর্ক আছে। This people are they are very careful now. আমরা আপনারা যতটুকু কেয়ারফুল ছিলাম তার চেয়ে এই ইয়ুথরা অনেক বেশি careful. We got to salute them, we got to give them space. এবং things are changing. So মূল কথাটা হচ্ছে আমাদের আত্মপরিচয়ের সংকট আছে।
ডিলিট করতে হবে, ভিডিও ডিলিট করতে হবে, ভিডিও ডিলিট করতে হবে,
এই সংকটটা যদি আমি মুছে দিই, আমার কোনো আত্মপরিচয়ের সংকট নাই, I am Muslim.
delete করেন,
এবার আসেন তাইলে শত্রু চিনতে যেন ভুল না করি।
ভিডিও ডিলিট করেন।
আমার হেডিং, শত্রু চিনতে যেন আমরা ভুল না করি।
বসেন,
আমি বলছি না ভাই, এই একটু আগে বলা হলো না এই যে হিন্দুরা এই করছে এই করছে, প্লিজ হিন্দুদেরকে আমি শত্রু বলছি না।
দেখি
আমি বলছি ইরান এতদিন পর্যন্ত বন্ধুত্ব রেখেছে ভারতের সাথে, বাট ভারত আবার তলে তলে বন্ধুত্ব রেখেছে ইসরায়েলের সাথে।
ডিলিট করে নেব। এটা কি আপনার
ইসরায়েল হচ্ছে জয়নবাদী, ইহুদিবাদী না। জয়নবাদী মানে they are the extremist Jews, যারা দুনিয়াতে মনে করে যে তারাই একমাত্র ইয়ে, বাকিদের মেরে ফেললেও কোনো অসুবিধা নাই। Do you know that they believe it? বাকিদের মেরে ফেললেও কোনো ইয়ে না। ওই যে একটা ইংরেজিতে কথা আছে না, to kill a dog give it a bad name. So ওদের কথা হলো তো ওদের, হ্যাঁ নামাজ আমরা একটু 10 মিনিট পরে পড়বো, ঠিক আছে? এখনো 17, আমরা 5:30 ইনশাআল্লাহ শেষ করে দেবো।
মেডিসিনটা আমাকে দিয়ে তো।
অলরাইট। সো যে জিনিসটা সমস্যা হলো সেটা হচ্ছে, কি বলছিলাম, রাইট, জয়নবাদী যারা, ওদের ধর্মগ্রন্থেই লেখা আছে, ওদের টেক্সটের মধ্যে ওরা লিখেছে যে ওরা হচ্ছে গডের প্রেরিত, আর পৃথিবীতে যারা আছে এদের কোন রকম কোনো পরকাল নাই, কোনো কিছু নাই, এদেরকে মারলেও কোনো অসুবিধা নাই। That's why they indiscriminately kill the Muslims. যেখানে দরকার খ্রিস্টান মারবে মারবে। আবার এদিকে এই প্রান্তে এসে ভারত তো এরকম ছিল না। ভারতের হিন্দুত্ববাদী যারা, তারাও মনে করে যে এরাই হচ্ছে একমাত্র, আর দুনিয়ার আর কেউ না, বাকিদের সব শেষ করে দেওয়া দরকার। পার্টিকুলারলি মুসলমানরা এখানে বেশি অনেকদিন শাসন করেছে, মুসলমানদের শেষ করা দরকার। এটা হলো হিন্দুত্ববাদীদের থিওরি। ওকে, হিন্দুত্ববাদীরা এখন জয়নবাদীদের সাথে মিলে গেছে। So there is a undercurrent একটা রিলেশনশিপ, ডিপ রিলেশনশিপ। আমি ভাই ডিফেন্সে আছি, I was in India for military training in 1982. Then I met Israeli major there. So ওদের সাথে যে ইন্ডিয়ার সম্পর্কটা আজকের না, অনেক দিন। তো ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে, আবার ফ্রেন্ডশিপ করছে কার সাথে? ইরানের সাথে। ইরান তাকে বিশ্বাস করেছে। বিশ্বাসের তো কোনো শেষ নেই। আপনি বিশ্বাস করলেন বেকুবের মতো। আল্লাহ রসুলও ওই গোয়েন্দা ছিল আল্লাহ রসুলের, আল্লাহ রসুলেরও ইনফরমেশন পেত। আমরা হয়ে গেছি এমন যে আলা বলা দুনিয়ার কিছু বুঝি না, আল্লাহ বাঁচাবে। আল্লাহ কোনোদিন এভাবে বাঁচায় না। আপনি শেষ হয়ে যাবেন, আল্লাহর কি আসে যায়? আপনার মতো যদি নিকৃষ্ট বান্দা হয় যে নিজের পরিচয় দিতে লজ্জা করে, তাহলে আল্লাহর কিছু আসে যায় না। You got to understand who is your enemy. Okay, আমাদের এনিমি কি হিন্দু? না। ব্যাপারটা হচ্ছে এই ইতিহাসটা একটুখানি একটু টোকা দিতে হয়। হিন্দুরা মুসলমানদের শত্রু নয়, আমি লিখেছি। হিন্দুত্ববাদ আমাদের শত্রু, হিন্দুরা শত্রু না, হিন্দুত্ববাদ আমাদের শত্রু। এবং হিন্দুত্ববাদের এজেন্ট যারা, এরা মুসলমান হলেও আমাদের শত্রু, এবং তারা পালিয়ে গেছে। এখন যদি আমি ইতিহাস বলি, এখানে ছিল নিউক্লিয়াস, ছাত্রলীগের সেক্রেটারি ঢাকা ইউনিভার্সিটির কে? আরে না, আমি পুরান আমলের কথা বলতেছি, সিরাজুল আলম খান। আর তার সহকারী সম্পাদক ছিল দুইজন, রাজ্জাক এবং আরেফ। কাজী আরেফ গেল, ন্যাপ হয়ে গেল। এরা তিনজনে মিলে করেছিল nucleus. And this guy, Sirajul Alam Khan, was very close, and সাধারণত সে ওই যে আরেকজন চিত্তরঞ্জন সুতার আছে না? Who is Chittaranjan Sutar? Do you have any doubt that he is the Indian agent? But he was planted here in Bangladesh. সে আবার এখান থেকে চলে গেছে ইন্ডিয়াতে, যখন ওই যে একটু ধরাধরি শুরু হইলো, যখন সে চাইছিল ওখানে পূর্ববঙ্গের একটা বিচ্ছিন্নতাবাদী গ্রুপ করার জন্য। Chittaranjan Sutar was a MP nominee by Awami League. আমাদের দেশের লোকরা বোঝেই না এগুলো। আরে কি আশ্চর্য ব্যাপার, এই কোন ধরনের উদারতা? আপনি আপনার শত্রু চিনেন না। ওর নাম চিত্তরঞ্জন সুতার, ও ভারত থেকে, ও এখানে আসছে, আওয়ামী লীগ বললো বলে আমাকে ভোট দিতে হবে? এই চিত্তরঞ্জন সুতারের কাহিনী বলে আমার ডিজিএফআইতে ছিলাম তো, আমার একজন বলতে বলে, স্যার, এই ম্যাডাম মানে হচ্ছে শেখ হাসিনা, তখন প্রাইম মিনিস্টার, গেছে ইন্ডিয়াতে, যে হোটেলে ছিল তার পাশের হোটেলেই চিত্তরঞ্জন সুতারের ছেলে বাপ্পি, সে নতুন বিয়ে করছে, ও ওখানে আসছে। একটা ফাঁকে উনি এই হোটেল থেকে বাইরে গিয়ে গিফট দিয়ে আসছে, শান্তি পেতেছে না। রিলেশন দেখছেন?
Do you understand the relationship? The daughter of Sheikh Mujib, who planted whom? So ব্যাপারটা হলো এই যে হিন্দুত্ববাদ আমাদের শত্রু না, আমাদের শত্রু হলো হিন্দুরা আমাদের শত্রু না, হিন্দুত্ববাদ আমাদের শত্রু। এবং হিন্দুত্ববাদের যারা তোষণকারী যেসব মুসলমান, সেও আমার শত্রু। রাইট? এখন ওরা হইল কেমনে? মুসলমান কাল যেটা ছিল, এটা কি ইসলামিক রুল ছিল? মুসলমান শাসকরা কি ইসলামের বড় বড় ইমাম ছিলেন? নো। প্রত্যেকটা মুসলিম শাসকের, টিপু সুলতান থেকে শুরু করে আওরঙ্গজেব পর্যন্ত, ওদের বড় বড় হিন্দু রাজাদের পর্যন্ত প্রত্যেকে দেখেন, রাজা হিন্দু, সেনাপতি মুসলমান, রাজা মুসলিম, সেনাপতি হিন্দু। ভাই, এটা হিন্দু মুসলমানের কোনো ব্যাপার ছিল না, ওরা ধার্মিক ইয়ে ছিল না। ওরা আসছিল যুদ্ধ করতে, মানে ক্ষমতা নিতে, ক্ষমতা নিছে, এক জায়গায় শাসন করে বা শাসন করতেছে, that's all. But এইটাকে, তার মানে হচ্ছে মুসলমান শাসনের 700 বছর ধরে এই দেশে হিন্দুরা ওরা আরামে ছিল, এখানে কোনো ঘৃণা ছিল না, কোনো পৃথক করা হয়নি। এগুলো শুরু হয়েছে সাম্প্রতিককালে। কারা করেছে? ব্রিটিশ। তার সাথে হাত মিলিয়েছে কারা? হিন্দুরা। তো হিন্দুরা যদি হাত মিলায়া ওটা করে, আমি এখন কি করতাম বলেন? আমি কি করতাম? সো এখন যদি হিন্দুরা বলে যে আপনারা হিন্দুদের বিরুদ্ধে বলছেন, নো, ওই যে হিন্দুত্ববাদ যারা, যেমন বাংলা ভাগ হওয়ার কথা ছিল না, শরৎ বসু জিন্না চুক্তি হয়েছিল, আমি অন্য লম্বা চলে যাব। সেই চুক্তিতে বলা হয়েছিল, "Bengal and Punjab will not be divided," but it was divided only because of the Hindus. এবং সেখানে কে কে আছে সেটা আপনারা বাইর করেন। তার মানে হচ্ছে বেসিক্যালি মুসলমানরা ইসলামও শিখায় না, মুসলমানরাও 700 বছরের শাসনে হিন্দুদেরকে ঘৃণা করে নাই, হিন্দুদেরকে তফাৎ করে নাই। হিন্দুরা এদের প্রতিনিধি ছিল, হিন্দুরা এদের সেনাপতি ছিল, হিন্দুরা এদের কিন্তু স্ত্রী ছিল, শালা সম্বন্ধী ছিল। They were not even full Muslims. So এটাকে আবার, এই আবার আমাদের হিন্দুত্ববাদী যারা, তারা এটাকে এমন ভাবে বানিয়েছে, কি বানিয়েছে? এখন আমাদেরকে সতর্ক হতে হবে না? এখন আমি যদি বলি, এখন হিন্দুদের ব্যাপারে যখন এই ইতিহাস বলার সময় হিন্দুদের কথা আসবে, আপনি বলবেন না কি, না, হিন্দুদের নামে এরকম কথা বলা যাবে নাকি? Yes, you have created the situation, আপনাকে এটা ফেস করতে হবে। This is a country of 90% Muslims. তো 90% মুসলিমের দেশে 90% মুসলিমের স্বার্থ সংরক্ষণ করতে হবে না? এবার আপনাদেরকে একটা তথ্য দিই। ভেসেলস একটা কনফারেন্স হয়েছিল, পৃথিবীর বিভিন্ন দেশের আর্মি থেকে অফিসাররা এসেছিল। আমি বাংলাদেশ আর্মির যে প্রতিনিধি দল, সেখানে আমরা দুইজন ছিলাম, রাইট? তো সেই ইয়েতে একজন সিঙ্গাপুরের অফিসার ছিল, মেজর।
কথাটা খেয়াল করেন কিন্তু, আমরা অনেকেই জানি না ব্যাপারে। সিঙ্গাপুরের একজন মেজর, তার সাথে আমার খুব ঘনিষ্ঠতা হয়ে যায়। তো শেষে আমি তার সাথে জিজ্ঞেস করলাম, ও তার সাথে একজন এনসিও ছিল Singapore Army, he is a Muslim. তো তার সাথে কথা বলতে বলতে আমি জানলাম যে in Singaporean Army there cannot be a Muslim officer. কেন? সিঙ্গাপুর কি ফার্স্ট ওয়ার্ল্ডের অংশ, ডেভেলপ কান্ট্রি, তারপর ডেমোক্রেটিক কান্ট্রি। ওখানে রুল হচ্ছে কোন মুসলমান সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীতে অফিসার পদে থাকতে পারবে না, কারণ অফিসাররা ডিসিশন মেকিং, তো অন্য র্যাঙ্কে থাকতে পারবে। এটা কেন? এটা কোনো ঘৃণা না, এটা এই দেশের জন্য security measure. This is the rule. এখন আমাদের দেশে যদি এই রুল করা হয়, আপনি কি বলবেন? প্রশ্নই ওঠে না। এই দেশে এবার শুনে রাখেন, একটা ভিতরের কথা বলি। এই দেশে আমাদের যে এনএসআই আছে না, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, এই এনএসআই তে একটা নিয়ম ছিল, এনএসআই তে কোনো অফিসার হিন্দু হবে না, ছিলই না। এনএসআই তে আমাদের ফিল্ড ওয়ার্কার যারা আছে তারা পর্যন্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নো প্রবলেম। এনএসআই এর কোনো অফিসার হিন্দু ছিল না। কেন? Because this is my neighboring country is a Hindu country. এটা আমার সিকিউরিটির জন্য। শেখ হাসিনা এসে এই রুলটা ভেঙে দিল। এখন এনএসআই তে হিন্দু পোস্টিং হলো অফিসার। আগে এনএসআই কোনো অফিস আমাদের ক্যান্টনমেন্টগুলো ছিল না। এনএসআই থাকবে কেন? এনএসআই তো সিভিল অ্যাফেয়ার্স। আমাদের আর্মিতে তো এই আমাদের এফআইইউ আছে, এএসইউ আছে, ডিজিএফআই আছে, আর কয়টা ইন্টেলিজেন্স লাগবে না? প্রত্যেক ক্যান্টনমেন্টে একটা এনএসআই অফিস থাকতে হবে। সেই রুল করে দিল। কি হলো? ইন্ডিয়ান এজেন্ট এনএসআই অফিসার সেজে আমাদের ভিতরে ক্যান্টনমেন্ট পর্যন্ত পৌঁছে গেছে। আপনারা জানেন? খোঁজ রাখেন? You do not know even. সেই জন্য স্পায়োনেজ, ইনফিল্ট্রেশন, সাবভার্সন, এটার ব্যাপারে কদিন আগে এটা দেখেছেন কিনা এই খবরটা, ফরাসি একজন মহিলা ক্যাথরিন প্যারেজ, ক্যাথরিন প্যারেজ সাকদাম, সে ফরাসি একজন মহিলা, সে ইসলাম গ্রহণ করেছে। ইসলাম গ্রহণ করার জন্য যা লাগে সেটা হলো একটু হেজাব টেজাব পরলাম। তারপর সে প্রেস টিভিতে রেগুলার বিশ্লেষণ করে। সংবাদ বিশ্লেষণ করতে গিয়ে তার মুখ দিয়ে বাইর হয় একেবারে ইসরায়েলের বিপক্ষে কথা আর ইসলামের জন্য কথা। And she became very close to the hierarchy. তার প্রবন্ধ ওদের মাহের তাহের তো পত্রিকা আছে, ওদের যে সবচেয়ে আয়াতুল্লাহ যে খুব ওয়েবসাইট যেটা, সেটাতে পর্যন্ত প্রকাশিত হতো। Okay, then she became very close to the other ladies. Ladies মানে, আমি যখন বলি লেডিজ, তখন খেয়াল করবেন, সরকারের উচ্চপদস্থ, সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসারদের ওয়াইফরা হলো ladies. And she was very close to them. And এতটুকু ক্লোজ যে বাস ভাই তো आपका खबर हमारा है, हमारा खबर आपका है। ওদের সবার হাজবেন্ডের সবকিছু খবরাখবর এই মহিলার জানা। And she used to pass it constantly to Israel. এইবার যে বিপর্যয় হয়েছে, তার অনেক কিছু মধ্যে সে, this is one case, this is one case. এটা তো পেরেজ অন্য জায়গা থেকে এসে মুসলমান হয়ে করতে হয়েছে। বাংলাদেশে শুধু আওয়ামী লীগ টুক করে টোকা দিলেই হবে? পয়সা লাগবে গুপ্তচর বানানোর জন্য?
না।
এই দেশের হিন্দু যারা আছে, ইন্ডিয়ার মুসলমানরা, ওরা, ওদের সাথে আমার বন্ধুত্ব আছে, ওরা কিন্তু কোনোদিন বলে না, "ভাই, पाकिस्तान हमारे मुल्क है और बांग्लादेश हमारे मुल्क है।" No. Indian Muslims, ওরা বলে, "ये हमारा मुल्क है भाई, हम इंडियन है।" That is how they take the pride. দেখি বাংলাদেশের কোনো হিন্দু বলে নাকি এরকম?
না।
তো বাংলাদেশের হিন্দুকে দেখে আমি বুঝবো যে ওনার আসলে মূল পেটটা হলো ওখানে, মুখটা হলো এখানে। এখানে উনি একটা ফ্ল্যাট কিনেন, ওখানে দুইটা ফ্ল্যাট কিনেন। তারপরেও আমাকে বলতে হবে যে না, ওদেরকে তো চাকরি দিতে হবে, ইয়ে দিতে হবে। এবং একটা পর্যায়ে গিয়ে আপনি দেখেছেন ডিসি যতগুলো আছে সব, তারপর ওসি যতগুলো আছে সব, এই ব্যাপারে আমরা কথা বলছি না কেন? Why you are not talking? Because আমরা পাকিস্তানপন্থী? Because আমি হিন্দু বিদ্বেষী? Then what are you? Are you a Muslim? Are you a patriotic Bangladeshi? সেই জন্য আমার কাছে মনে হয়, এক ভাই বললেন যে সবচেয়ে বড় সুদ, আমি চিটাগাংয়ের মানুষ। স্বাধীনতা সংগ্রামে চট্টগ্রাম বলে একটা বই ছোটকালে আমাদের বাড়ির ফ্যামিলি লাইব্রেরিতে ছিল, স্বাধীনতা সংগ্রামে চট্টগ্রাম, এত বড় বই, পূর্ণেন্দু দস্তিদারের লেখা। আমি উল্টায় দিয়ে পড়ে খুব, আরে, I was feeling so good. 5:30 বাজে না? তো
আমি আসলে একটা মানে জাস্ট একটা সাপ্লিমেন্ট করি। ইন্ডিয়ার যে চিফ অজিত দোভাল পাকিস্তানে একটা মসজিদ
ইয়া, ওকে, আমি বলতেছি এটা। ওকে, রাইট, রাইট। সো
বাংলাদেশেও নাকি সেই ইমামতি করেছিলেন।
আচ্ছা, এটা হলো এখন ভারতের প্রধানমন্ত্রীর সিকিউরিটি অ্যাডভাইজার কে? অজিত দোভাল। Do you know that he was in disguise? তাকে বলা হয় master spy. He is called master spy. সে 9 বছর ইসলামাবাদে একটা মসজিদে ইমামতি করেছে। কোন মসজিদ? যে মসজিদে সবচেয়ে বড় জেনারেল এবং সরকারের উচ্চপদস্থ মন্ত্রী মিনিস্টাররা নামাজ পড়ে।
আপনার ইমাম সাহেবের দিকে তাকায়া আপনি কখনো নিজেকে প্রশ্ন করেছেন এভাবে? তো যাই হোক, আমি একটা কথা বলে শেষ করি। ব্যাপারটা হচ্ছে কি, আমাদের সমস্যা অনেক, আমরা কোনো কিছুকে ইন্ট্রোস্পেকশন করি না। আপনি কখনো চিন্তা করেছেন ধীরেন্দ্রনাথ দত্ত হঠাৎ করে বাংলার জন্য এত উত্তাল হয়ে গেল কেন, বাংলা ভাষা নিয়ে ইয়ে করলো? আপনারা এখন যারা এখানে টিকে আছেন, তারা ধীরেন্দ্রনাথ দত্তের ভাইদের, সন্তানদের, ওর নিজের ইতিহাস নেন, ঘেঁটে দেখেন ও আসলে কি করেছে এবং আসলে সে এই দেশকে ভালোবাসে না ইন্ডিয়াকে, ইন্ডিয়ার এজেন্ট ছিল। Dhaka University, a team of 17 lecturers were sent by India. যখন দেখছে যে ইউনিভার্সিটি is inevitable হয়ে যাবে, সুতরাং একটা টিম পাঠিয়ে দিয়েছে, যাও। আমাদেরকে এগুলো বুঝতে হবে। ওই জন্য স্পায়োনেজ সম্পর্কে, গোয়েন্দাগিরি সম্পর্কে আমাদেরকে সচেতন হবে, সজাগ থাকতে হবে। You even do not know your wife is an agent. Yeah. না, আজকে গিয়ে বাসায় গন্ডগোল লাগাই দেবেন, আমি সেটা বলছি না। What I am saying is, you got to understand. এবং এই একটা কথা বলে শেষ করে দিই, সেটা হচ্ছে, না, আর কথা বলি না। তো ব্যাপারটা হচ্ছে মিথ্যাচার, বয়ান তৈরি, মিথ্যাচার। বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি, না নাটক দেখেছেন না? সেখানে দেখা যাচ্ছে আলেয়া বলে একটা চরিত্র আসে। আপনি বলেন, আলেয়ার মতো একজন নর্তকীর সাথে যদি উনি এরকম করতেন, তার মৃত্যুর পর তার কবরের পাশে, ওয়াইফের নাম কি? লুৎফা। লুৎফা বেগম এই 17 বছরের তরুণ নবাব তার কবরের পাশে জীবন কাটিয়ে দিয়েছে। কোন মেয়ে কোনোদিন এটা করবে না, আপনি যদি মনে করেন সে যদি চরিত্রহীন হয়। আপনি মনে করেন 17 বছরের তরুণ বলে সে চরিত্রহীন? মীর কাসিম কত বছর বয়সে সিন্ধু বিজয় করেছিল? তার আগে সে গভর্নর ছিল। তার মানে হচ্ছে, আমি এবার এই কথা বলে শেষ করি, ওদেরকে যে শিক্ষা দিয়ে 17 বছরে 16 বছরে যে ধরনের নেতা হিসেবে তৈরি করা হয়েছিল, টিপু সুলতানের আপব্রিঙ্গিং সম্পর্কে পড়াশোনা করেন, 15-16 বছরে টিপু সুলতানকে কি বানায় ফেলা হয়েছিল? আমাদের এই শিক্ষার জন্য আমাদেরকে ব্রতী হতে হবে। দুই, আমি কোনো ঘৃণার জন্য বলছি না, আমি বলছি এই যে আমাদের আলেমদেরকে বলতে হবে, আমাদের ইতিহাস চর্চা করা, জাতিকে পথ দেখানোর জন্য দুই কলম লেখা, দুই কথা বলা, এটা সবচেয়ে বড় ইবাদত। এটা আলেমদেরকে বলতে হবে। আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আমাদের জীবনে যতটুকু সময় বাকি আছে তার মধ্যে নামাজ পড়ো, যাকাত দাও এবং ভালো কাজ করো। এটা বলছে না কোরআনে? এই ভালো কাজ হচ্ছে সৎপথ দেখানো, সত্যটাকে আবিষ্কার করা এবং আমাদের পরবর্তী সন্তানদেরকে এটা গ্রহণ করা। তাই আমি আপনাদেরকে একটা অনুরোধ বলে শেষ করব। আমাদের এই আমরা যারা, আমরা বলছি, যারা আমরা আত্মপরিচয় হিসেবে মুসলমান বলতে চাই, আমরা যারা দেশকে ভালোবাসি, আমাদের কোনো সিভিল সোসাইটি নেই। কেন? সিভিল সোসাইটি করার যখন বয়স হয়ে যায়, আমরা মসজিদে হান্ডায় যাই, আর আমরা খালি তসবিহ টিপি আমরা বেহেশতে যাওয়ার জন্য। That is not the way to go to বেহেশত। কে বললো এগুলো? সো আমাদেরকে সিভিল সোসাইটি তৈরি করতে হবে। আর আপনি দেখেন বামপন্থী গুলা, নাস্তিক গুলা, এ পুরো কালে পর্যন্ত ওই ওদের কলম সচল আছে, ওদের বক্তব্য সচল আছে, বিরোধ করে না। এতগুলো টিম একসাথে। সুতরাং আমরাও বিরোধ করব না, একসাথে একসাথে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে হবে, একটা সিভিল সোসাইটি করতে হবে। শিক্ষা দীক্ষার ব্যাপারে আমাদেরকে প্রত্যেককে সচেতন হবে। আমি এই বলে আজকের বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ। না, আমাদের আরো বক্তা আছে।
আমি এই জন্যই বলেছি,
শেষ, শেষ।
এই মুনাফিকের কথা
সারাদিন দেওয়া লাগে।
আমার মনে হয় ইয়েরা, ভলান্টিয়াররা একটু ওই খাবারের প্যাকেটগুলো আগে এখানে দিয়ে দাও।
আচ্ছা, আপনি একটু ভোট অফ thanks দিয়ে দেন। আমাদের কর্নেল জাকারিয়া, আমাদের নির্বাহী কমিটির সদস্য, আপনাকে অনুরোধ করছি ভোট অফ thanks এবং একটা
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, CSPS, Centre for Strategic and Peace Studies, সংক্ষেপে সিএসপিএস বলা হয়, কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনার পলাশীর যু,দ্ধ ফিরে দেখা।
চিন্তা করেন না ভাই, খাবার আছে।
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সিএসপিএস এর চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং সকল সদস্যের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শুধু আজকে এখানে উপস্থিত হননি, আপনাদের মধ্যে অনেক সাবেক সচিব, শিক্ষাবিদ, সাংবাদিক অনেক আলোচনা রেখেছেন, আমরা উপকৃত হয়েছি, সবাই উপকৃত হয়েছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রবন্ধকার জনাব এস এম নজরুল ইসলাম, ওনার একটা তথ্যবহুল এবং গবেষণাধর্মী একটা পেপার প্রেজেন্টেশনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে যারা আলোচক ছিলেন আজকে, সকল আলোচক বৃন্দদের ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অত্যন্ত মূল্যবান আলোচনার মধ্যে দিয়ে আমরা অনেক কিছু আজকে জানতে পেরেছি। আমি সর্বশেষ যে কথাটি বলবো, আপনাদের উৎসাহ পেলে ইনশাআল্লাহ ভবিষ্যতে সিএসপিএস এরকম ঐতিহাসিক বিষয় এবং জাতীয় বিভিন্ন ইস্যুতে এরকম সেমিনার আয়োজন করবে। আপনারা সেই সকল সেমিনারে অংশগ্রহণ করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। না দেন, তাড়াতাড়ি।